ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতারের ইঙ্গিত দিয়েছে যুক্তরাজ্য। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করে শুক্রবার যুক্তরাজ্য সরকার এমন ইঙ্গিত দেয়। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাজ্য প্রবেশ করলে তাকে গ্রেফতারের মুখোমুখি হতে হবে। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধের অভিযোগে নেতানিয়াহু সহ ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। আইসিসির মোট সদস্য রাষ্ট্র হল একশো চব্বিশটি দেশ, যার মধ্যে রয়েছে যুক্তরাজ্য। ব্রিটিশ সরকার ইঙ্গিত দিয়েছে, ওয়ান্টেড ম্যান নেতানিয়াহু যদি যুক্তরাজ্যে আসেন তাহলে তাকে গ্রেফতার করা হবে। এ বিষয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর মুখপাত্র কিয়ার স্টারমারের মুখপাত্র বলেন, আমি নির্দিষ্ট কোনো মামলা নিয়ে কথা বলবো না। যুক্তরাজ্যের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক আইন মেনে চলার যে বাধ্যবাধকতা রয়েছে, এটি সবসময় তা মেনে চলবে। অপর এক ব্রিটিশ মুখপাত্র বলেন, আমরা আন্তর্জাতিক আদালতের স্বাধীনতাকে সম্মান করি, যেটি পৃথিবীর সবচেয়ে গুরুতর অপরাধ ও আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে তদন্ত ও বিচার করার প্রাথমিক আন্তর্জাতিক প্রতিষ্ঠান। Desk report, news hour.